নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 1 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেকেন্ড ইউনিট টেস্ট এবং 2026-এর মাধ্যমিকের জন্য বাংলা, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 277 নম্বর পেজের 4 নম্বর model school Bankura mission girls high school HS এই স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। অলরেডি আমি তোমাদের 1, 2, 3 নম্বর স্কুলের প্রশ্নপত্রগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওটি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। একে থেকে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 একটি ওজোন স্তর বিনাশকারী গ্যাস হলো অপশান খতে হ্যালোন। 1.2 মিস্ট্রাল নামক শীতল স্থানীয় বায়ুটি দেখা যায় অপশান কতে ফ্রান্সের রোন নদী উপত্যকায়। 1.3 ভূমধ্যসাগরের জলবায়ু চিহ্নিত করা যায় যার দ্বারা সেটি হলো অপশান ক্ষয়ে শীতকালীন বৃষ্টিপাত। 1.4 বেঙ্গলের স্রোত দেখা যায় অপশান ঘয়ে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। 1.5 যেখানে মুখ্য জোয়ার হয় তার প্রতিপাদ স্থানে দেখা যায় অপশান কয়ে গৌণ জোয়ার। 1.6 কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল অপশান গয়ে আহমেদাবাদ। 1.7 ভারতের সর্বশেষ জনগণনা করা হয়েছে অপশান গয়ে 2011 সালে। 1.8 ভারতের উত্তর দক্ষিণ করিডোর যে দুটি শহরকে যুক্ত করেছে তা হল অপশান ঘয়ে শ্রীনগর ও কন্যাকুমারিকা। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগের নির্দেশ অনুসারে উত্তর লেখো। 2.1 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.1.1 বায়ুমণ্ডলের উপাদানের 97% পদার্থই রয়েছে ভূপৃষ্ঠ থেকে 29 কিমির মধ্যে। 2.1.2 টাইফুনের উৎপত্তি ড্যাশ সাগরে, চীন সাগরে। 2.1.3 কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প থাকে তাকে ড্যাশ বা আর্দ্রতা বলে, বিশেষ বা নির্দিষ্ট আর্দ্রতা বলে।
2.2 দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.2.1 সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে সাময়িক বায়ু প্রবাহ, অশুদ্ধ, নিয়ত বায়ু প্রবাহ হবে। 2.2.2 পেরিজি অবস্থান পৃথিবী এবং চাঁদের মধ্যে দূরত্ব থাকে 4,07,000 কিমি, অশুদ্ধ, সঠিক উত্তর হল 3.56 লক্ষ কিমি, অর্থাৎ 3,56,000 কিমি। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। কি বলেছে? 2.3 1, আচ্ছা 2.3.1 ভারতের সিলিকন ভ্যালি বলা কাকে বলে? বেঙ্গালুরুকে। 2.3.2 সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কয়টি? 53টি। তারপরে 2.3.3 পরিবহন ব্যবস্থায় রজ্জুপথের একটি গুরুত্ব লেখ। লক্ষ্য করো, রজ্জুপথের গুরুত্ব দুর্গম পাহাড়ি অঞ্চলে খনিজ দ্রব্য পরিবহনে এটি খুব গুরুত্বপূর্ণ। দুর্গম অঞ্চলে যাত্রী পরিবহনে এটি খুবই গুরুত্বপূর্ণ। দুর্গম অঞ্চলে এই পরিবহন ব্যবস্থা সময় বাঁচে। এই ব্যবস্থা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় বলে পর্যটন কেন্দ্রগুলির গুরুত্ব বাড়ে। বিভাগ গয়ে 3 দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ITCZ বলতে কী বোঝো? লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে, দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখ। লক্ষ্য করো জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি 1 2 3 4 5 6টি বৈশিষ্ট্য তুলে ধরলাম তোমাদের সামনে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন 3.2 হিমপ্রাচীর কি? লক্ষ্য করো উত্তরটি সংজ্ঞা এখান থেকে শুরু করবে, তারপর সংজ্ঞার পরে তোমরা বৈশিষ্ট্য লিখবে আর প্রভাব লিখবে, ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাবের মধ্যে যে কোনো দুটি করে প্রভাব লিখবে, বুঝতে পেরেছ? এটা হচ্ছে নেতিবাচক প্রভাব। অথবাতে রয়েছে বান ডাকা কাকে বলে? এখান থেকে শুরু করবে, পরবর্তী উত্তরটি লিখে নেবে, দেখে নাও। অনুকূল অবস্থার সৃষ্টি সঙ্গে উদাহরণ, এত পর্যন্ত লিখবে। 3.3 দাগে রবি ফসল ও খারিফ ফসলের দুটি পার্থক্য দেখাও। লক্ষ্য হলো রবি ফসল ও খারিফ ফসলের পার্থক্য রয়েছে যে 1 নম্বরে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, বুঝতে পেরেছ? সুন্দর করে দেওয়া লেখা আছে, তোমরা ভালোভাবে লিখে নেবে, ওকে। অথবাতে রয়েছে লৌহ ইস্পাত শিল্পের প্রধান দুটি কাঁচামালের নাম লেখ। আকরিক লোহা ও কয়লা। আকরিক লোহা ও কয়লা। পরের প্রশ্ন 3.4 রয়েছে গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল, দুটি ভৌগোলিক কারণ দেখাও। গাঙ্গেয় সমভূমি অধিক জনসংখ্যার দুটি ভৌগোলিক কারণ, যে সমতল ভূপ্রকৃতি লিখবে। তারপরে রয়েছে অনুকূল জলবায়ু, কৃষির উন্নতি, উন্নত পরিবহন ব্যবস্থা, শিল্পের অগ্রগতি ইত্যাদি, বুঝতে পারছো? অনেকগুলো দেওয়া আছে, তার মধ্যে যে কোনো দুটি কারণ লিখে নেবে এখানে তোমরা।
অথবাতে রয়েছে সোনালী চতুর্ভুজ কি? লক্ষ্য করো সোনালী চতুর্ভুজ, এখান থেকে লেখা শুরু করবে, এত পর্যন্ত লেখা, পরের অংশটি দেখাচ্ছি। দৈর্ঘ্য দিবে, প্রকল্প দিবে, গুরুত্ব দিবে, এত পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে 4 দাগ সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়ার যে বিকল্প প্রশ্ন লক্ষণীয়। 4.1 নিরক্ষীয় নিম্নচাপ বলয় গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ, এই সৃষ্টির কারণ 1 নম্বর সূর্যরশ্মি পতন কোণ, 2 নম্বর জলভাগ স্থলভাগে বন্টন, 3 নম্বর পৃথিবীর আবর্তন গতি, দিয়ে এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে তিনটি বিষয়গত পার্থক্য উল্লেখ করো। ও সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য লক্ষ্য করো, এই যে মোট 8টি পার্থক্য তুলে ধরলাম, সুন্দরভাবে লিখবে। এই যে মঙ্গলজলের সৃষ্টি, মৎস্যক্ষেত্র বিকাশ ও বাণিজ্য সমৃদ্ধি, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এখান থেকে এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? এই যে পূর্ণিমা তিথিতে এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে সুন্দর করে। বেশি শক্তিশালী ও তেজি হয়, এত পর্যন্ত লিখবে। বিভাগ উমতে 5 দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দাও বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে 5.1 রয়েছে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই যে ট্রপোস্ফিয়ার, এখান থেকে লেখা শুরু করবে, পরপর উত্তরটি লেখো এত পর্যন্ত, পরের অংশটি দেখাচ্ছি। তারপরে ট্রপোস্ফিয়ার এত পর্যন্ত লিখবে, স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে, আবার এখান থেকে শুরু করো 2 নম্বরে, দিয়ে তোমরা স্ট্র্যাটোপজ বলে এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে চিত্রসহ পরিচালনা ও শৈলক্ষে বৃষ্টিপাতের প্রক্রিয়া বর্ণনা করো। পরিচালনা বৃষ্টিপাত এখান থেকে লেখা শুরু করবে, এত পর্যন্ত লেখা, পরের অংশটি দেখাচ্ছি। উদাহরণ দিবে, ওই যে উদাহরণ, আবার শৈলক্ষে বৃষ্টিপাত শুরু করবে, দিয়ে পরপর লিখে যাও তোমরা বৈশিষ্ট্য উদাহরণ দিয়ে মরুভূমিতে বৃষ্টির ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে, এত পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? একটু বড় হচ্ছে প্রশ্নটি, প্রশ্ন উত্তরটি একটু বড় হয়ে গেল। 5.2 ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো।
কী বলছে? চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ না প্রাকৃতিক পরিবেশ, এটি কী বলা হয়েছে? অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলা হয়েছে। তাহলে এখান থেকে শুরু করে অনুকূল প্রাকৃতিক পরিবেশ লিখবে, জলবায়ু, জলবায়ুর মধ্যে উষ্ণতা, বৃষ্টিপাত, তারপরে রয়েছে আবহাওয়ার অন্যান্য অবস্থা, তারপর 3 নম্বর রয়েছে মৃত্তিকা, 4 নম্বরে ভূপ্রকৃতি, 5 নম্বর ছায়া প্রদানকারী বৃক্ষ সহায়তা করে, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, শহর গড়ে ওঠার কারণগুলি উল্লেখ করে ভারতের বিভিন্ন শহরের উদাহরণ সহ বিষয়টি বিস্তৃত আলোচনা করো। লক্ষ্য করো উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর লিখবে, লিখে নাও। অঞ্চলটি শহরে পরিণত হয়, তারপর আবার লিখো, সুন্দর করে লিখবে ভূপ্রকৃতিক কারণ, সাংস্কৃতিক কারণ আর অন্যান্য কারণ, অর্থাৎ এত পর্যন্ত লিখতে পারো, লিখবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালোভাবে সংক্ষেপে লিখবে এবং উদাহরণ সহ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।